রাজুদা, এই সেই রাজুদা,
হাই গাইস, এই সেই রাজুদা, পকেট পরটা করে বিখ্যাত রাজুদা।
এই সেই রাজুদা যে তিনটে থেকে উঠে পরোটা বানায়, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন
রাজুদা, তা এখন এখন কেমন কাজ চলছে?
তোরা কে? তোদেরকে কি করতে বলতে হবে? আমার কত পিস বিক্রি হয় না হয় তোদেরকে কেন বলতে হবে?
আমরা তো ফ্লোট ভোগার।
আরে ফুড বঙ্গার বল নয় ওটা,
এটা আবার কি?
এটা
আরে তোমাকে চিনতে তো নেই, আমরা তোমাকে একদম আকাশে তুলে দেবো, অনেক উঁচায়।
তোমার দুশো
সত্যি
হ্যাঁ
তোমার দুশো পিস বিক্রি হতো আগে, দুশো থেকে এখন পাঁচশো পিস হবে।
বলো কি?
একদম,
একবারে কন্টেন্ট
সত্যি?
হুম হুম, শুধু বানাইতে দাও।
করে এবারে তুলে দেবো তোমাকে অনেক চাই বানাতে দেবো শুধু। তা তুমি কটা ট্রেনে আসছো দাদা? কটা ট্রেনে আসছো?
আমি সময় উঠি, উঠে পরোটা টরোটা বেলে এরকম এরকম করে পরোটা বেলতে হয়।
হ্যাঁ কটা?
তিনটার সময় ট্রেন ধরে আবার আসতে হয়। বুঝতে পারছো তোমরা? তাহলে
এত এই মুহূর্তে দেখতে পেলে আমাদের রাজুদার বক্তব্য, সেই রাত একটার সময় উঠে পরোটা বানায়, আর যখন আমরা শান্তির ঘুম ঘুমাই, তোমরা দেখতে পাচ্ছ এই যে রাজুদা।
বন্ধুরা, তাহলে দাদা কিরকম পরোটা বেলে বললেন যে এইরকম করে পরোটা বেলেন দাদা, রাত্রি একটার সময় থেকে ওঠে এইরকম করে পরোটা বেলে। তো দাদা, তোমার বাড়িতে কতজন কাজ করে টোটাল?
ও পাঁচ সাতজন, আমার স্ত্রী বাচ্চা আরো আছে দু তিন চারজন।
ও, তা আপনার পরোটা আর ঘুগনির মধ্যে কোনটা ভালো হয় আপনার মনে হয়?
দুটোই ভালো হবে।
তো একটা যে কোনো একটা তো ভালোই হয়, দুটোই ভালো হবে।
না, দুটোই ভালো হবে, খেলে পাবে মজা।
আমি আমি তো আমি তো লোকের মুখে শুনেছি নাকি পরোটা নাকি একটু কাঁচা কাঁচা হয় নাকি।
তোর কে বলেছি?
হ্যাঁ, লোকে বললো, এই জন্য জিজ্ঞাসা।
লোকের কথা বাদ দাও, খেয়ে তারপরে বলবে।
হুম, খেয়ে টেস্ট করতে হবে।
তা
এ তোমরা অত বোকাচ্ছ, আমার দোকানটা খুলতে দাও, তারপরে তোমাদেরকে বলছি।
হ্যাঁ হ্যাঁ রাজুদা নিশ্চয়ই নিশ্চয়ই, আসুন আসুন আসুন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন রাজুদা দোকান খুলতে যাচ্ছে।
চলুন চলুন চলুন, রাজুদা একটা বলে দোকান খুলছে
আসুন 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 আসুন, তাড়াতাড়ি আসুন, দেরি হয়ে যাচ্ছে বলছে। আসুন আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, আসুন।
না,
এ বে কি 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 দাঁড়া, পিচ্ছা পাই গেছি, কি করা যায়?
কি হয়েছে?
অত কষ্ট করতে হবে না, আমি ধরে দিচ্ছি।
সত্যি
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি আরাম, জল খাবার থেকে পিচ্ছা করে কি আরাম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর রাজুদা খুব আরাম পাচ্ছে, বলতিছে কিছু, আপনারা সবাই শুনুন, তাড়াতাড়ি মন দিয়ে শুনুন, রাজুদা কিছু বলতিছে।
আপনার হাতে হিচু পড়ে গেল।
আরে দাদা হিসু কি, আপনি পটি করবে বলুন না, আবার হাতে করুন, আমি আছি।
না না, এখন পটি টটি তোমাকে ধরতে হবে না, চলো দোকান খুলে চলো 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 চলো,
আচ্ছা আচ্ছা চলুন চলুন, দেরি হয়ে যাচ্ছে।
চলো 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 চলো। আরে দাদা
এই দাদা দাদা, আমরা ধরে দিচ্ছি ধরে দিচ্ছি ধরে দিচ্ছি। আচ্ছা রাখুন এইখানে। রাজুদা এই মুহূর্তে দোকান খুলতে যাচ্ছে, তো আমরা সর্বপ্রথমেই দেখাবো রাজুদা আজকে কত পিস পরোটা এনেছে, পারলে একটু টেস্টও করে নেবো। আচ্ছা রাখুন রাখুন, এটা রাখুন।
ধরুন ভালো করে পড়ে যাবে।
হুম হুম, এই তো রাখুন।
আরে তুমি ফোন রাখো, ফোন রাখো, ফোন রাখো বিকাশ দা। আরে মোর সে কাকা দোকান খুলে দিচ্ছে, রাজু কাকা। আরে তুমি রাখো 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 রাখো, আমি ব্লগ করতে যাবো। তুমি তুমি রাখো রাখো রাখো, আমি ব্লগ করতে যাবো। তোমার ক্যামেরা চালু করি।
আচ্ছা, তুমি যে সারা রাত ধরে কাজ করো, তোমার ঠিকঠাক পারিশ্রমিক ওঠে?
উঠে বাড়িতে অনেক চার পাঁচজন কাজ করে, তারপরে মাত্র পাই আমি আটশো টাকা। এই দাদা তোমার কটা বলো?
তাহলে দেখতে পাচ্ছেন দাদার কত পরিশ্রম হয়।
দাদা দাদা ভালো আছেন দাদা?
হ্যাঁ, এই মুহূর্তে দেখতে পাচ্ছ রাজুদাকে খুব খুব ব্যস্ত আছে।
আচ্ছা দাদা, আপনি একটু ব্লগে একটু বলে দিন দাদা, একটু ব্লগে বলে দিন।
এই দাদা তোমার কটা
আরে এদিকে একটু বলে দিন।
বলবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলবো বলবো বলবো।
বলো বলো দাদা, একটু বলে দাও।
হ্যাঁ তোমার তিন পিস।
এই মুহূর্তে রাজুদা, রাজুদা খুবই কাজে এসে।
হ্যাঁ তোমার ক পিস? দু পিস। আচ্ছা ঠিক আছে দাঁড়াও দিচ্ছি।
দাদা আমার সাবস্ক্রাইবারদের বলে দিন ক টাকা রেখেছেন এই রেট। আমার ফলোয়ার্সরা ওয়েট করছে। ক টাকা রেখেছেন?
তোমার কটা? এই পয়সাটা দিয়ে যাও। হ্যাঁ তুমি রেট জিজ্ঞেস করছিলে না?
একটা কত?
একটা দশ টাকা, দুটো পনেরো টাকা, তিনটা কুড়ি টাকা, সঙ্গে ডিম নিলে তিরিশ টাকা।
দুটা, তিনটা, এটা কিরকম বাঁধা? ফলোয়ার্সদের বলুন, ফল
হ্যাঁ ওটাই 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 চলবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনার পরোটার সঙ্গে আর কি কি থাকছে?
অনেক কিছু আছে,
বলুন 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 দাদা, একটু বলুন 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 বলুন।
একটা শসা থাকছে, লঙ্কা, একটা পেঁয়াজ কুচি, ওটাই স্যালাড হচ্ছে।
হ্যাঁ দর্শক, আপনারা এই মুহূর্তে শুনতে পেলেন যে রাজুদার পরোটার সঙ্গে যে কি কি থাকছে, স্যালাড থাকছে, পেঁয়াজ কুচি এবং গাজর আর লঙ্কা থাকছে।
হ্যাঁ এই দাদা পয়সাটা দিয়ে যাও, পয়সাটা দিয়ে যাও। হ্যাঁ তুমি কটা নিলে?
আর আর দাদা কিছু আছে নাকি?
না
আর বন্ধুরা জানতে পারলেন যে পরোটার রেটটা কিরকম।
হ্যাঁ দাদা দাদা দাদা, আচ্ছা আপনি আমার ফলোয়ার্সদের বলে দিন আপনি কি দিয়ে তরকারিটা বানান। তাড়াতাড়ি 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 এদিকে।
আবে সালে।
সোয়াবিন, মুগ ডাল, আলু, টমেটো, আর একটা জিনিস আছে স্পেশাল মশলা, সেটা আমার আমি নিজে ঘরে তৈরি করি, সেটা কাউকে বলা যাবে না।
আচ্ছা দাদা, যে তাহলে যে তরকারিটা করে সেটা আপনারা দেখতে পেলেন, আপনারা বাড়িতে বানাবেন, না পারলে দাদার কাছে বিক্রি যাবে।
এই পয়সাটা দিয়ে যাও। এই আপনি পয়সা দিয়ে যান।
আপনারা দেখুন, আপনারা দেখুন দাদার এখন বিক্রি কিরকম চলছে, আপনারা একটু দেখুন। হ্যাঁ দাদা, দাদা একটু বলুন বলুন বলুন।
আচ্ছা দাদা, আপনার স্পেশাল মশলাটা কি ওটা?
হ্যাঁ ওটা একটু চুলকাচ্ছিল, ওই জন্য চুলকিয়ে নিলাম।
ও আচ্ছা
হ্যালো বন্ধুরা, এটা কিছু নয়, ওটা শীতের দিনে একটু চুলকায়, ওটা কোনো সমস্যা নেই দাদা। তাহলে কতটা কত প্লেট বিক্রি হলো এখন পর্যন্ত দাদা বলুন বলুন।
আগে আড়াইশো তিনশো পিস বিক্রি হতো, এখন আপনাদের ব্লকের জন্য আমার এখন পাঁচশো পিস বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা তাহলে আরো ফলোয়ার্স বাড়িয়ে দেবো আপনার।
আচ্ছা ঠিক আছে,
রাজুদা আর কত পিসের মতো পরোটা আছে?
আপনি কি খাবেন?
না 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 রাজুদা দেখান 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 দেখান
আসুন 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 আসুন, দেখাচ্ছি, আসুন আসুন।
আচ্ছা, এই মুহূর্তে বড়টা দেখাচ্ছে, আপনারা সবাই দেখে নিন।
ছেড়ে দাও গো, অনেক আছে এখন আর খেতে পারবো না এতগুলা। রাজুদা ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, তোমরা তাহলে দেখতে পাচ্ছ রাজু রাজুদা কত পরিশ্রম করে আজ পরোটা বানিয়ে সেই দশ মিনিটের
হ্যাঁ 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 আরে আর দুজন পাবে, আর দুজন।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন
আসুন আসুন
মধ্যে এত
রাজু, আর
আসুন, আর দুজন পাবে,
পরিশ্রমের ফল পাচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এবারে রাজুদা শেষ মুহূর্তে চলছে।
দশ মিনিটের মধ্যে শেষ করে দিল এতগুলো পরোটা।
হ্যালো বন্ধুরা,
আপনারা সবাই দেখতে পাচ্ছেন,
আর দুজন।
আপনারা আসুন আসুন, দুজন
এই একটু রাজুদাকে দেখে
একমাত্র আর নেই।
হ্যালো বন্ধুরা, এটা ছিল আমাদের ছোট্ট একটা মজা দেওয়ার ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন অবশ্যই,
একটা কমেন্ট করে দিবেন,
শেয়ার করে দিবেন,
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।
বাই।